এরপর সুতোটা আমি এই তিনটে নিয়েছি, থ্রি উইংস এটা যেটা হচ্ছে সেই তিনটে সুতো। নমস্কার বন্ধুরা, Unique Hand Embroidery আর একটি নতুন ভিডিওতে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদেরকে দেখাবো mirror work করার জন্য কি কি আমাদের দরকার আর কিভাবে করি আমরা, কেমন। আমি প্রথমে একটা এই দেখো এই ডায়মন্ড শেপের একটা মিরর নিয়ে নিয়েছি। এটা গোল স্কোয়ার সবাই সব রকম পাবে, আমি একটু বড় নিয়েছি তোমাদের বোঝাবার জন্য, কেমন। আর এই যে এই ছুঁচ নিয়েছি, আর এই যথারীতি অ্যাঙ্কারের সুতো আর একটু গ্লু, ঠিক আছে। তাহলে চলো শুরু করি। সব থেকে প্রথমে গ্লুয়ের কাজ হলো যে জায়গাটাতে তুমি বসাবে সেটাতে ট্যাপ করে দেওয়া। এইখানে মিররটাকে আমি এভাবে রেখে দেবো, নিয়ে একটু ছেড়ে দেবো, ঠিক আছে। এতে কি হবে জানো তো, যখনই আমি মিররটা বসাবো তাহলে এদিক ওদিক হবে না, আর বসাতেও খুব সুবিধে হবে। এরপর চলে আসি সুতোর কাজে। এরপর সুতোটা আমি এই তিনটে নিয়েছি, থ্রি উইংস এটা যেটা হচ্ছে সেই তিনটে সুতো নিয়েছি, কেমন। সুবিধের জন্য আরেকটা কাজ করতে পারি, এটাতে একটুখানি দূরে একটা লাইন টেনে নিচ্ছি।
এই দেখো পুরো এইভাবে করে নিলাম, ঠিক আছে। এরপর তো বন্ধুরা, এইভাবে আমি এই কাঁচটাকে বসালাম, কেমন? আর এমনি ধরনেরই এই এইদিকেও যদি তোমরা বসাতে চাও বসাতে পারো, তাহলে একটা এইভাবে পুরো ফুল তৈরি হয়ে যাবে। তো আশা করি তোমাদের কিছু শেয়ার করতে পারলাম বা শেখাতে পারলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবে। আর কি বলে কমেন্ট তো নিশ্চয়ই করবে, কারণ তোমাদের কমেন্টটা আমার কাছে অনেক মহত্বপূর্ণ। তো আর যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। তো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী আরেকটা নতুন ভিডিওতে কিছু নতুন তথ্য নিয়ে তোমাদের কাছে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, আর জীবনটাকে খুব আনন্দের সঙ্গে উপভোগ করো, কেমন? দেখা হচ্ছে আগামী আরেকটা নতুন ভিডিওতে।